আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা major টোকেনটা withdraw করে নেবেন। তো major token withdraw করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন মেজরে। মেজরে যাওয়ার পর আপনারা মেজরে যে বোর্ডটা আছে ওইটা চালু করে নেবেন। মেজরের বোর্ডটা চালু করার পর একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আমরা আমাদের major টোকেনটা ক্লাইম করার জন্য আমরা ক্লাইম রেওয়ার্ড এখানে সিম্পলি ক্লিক করব। ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করার পর এখানে আমরা আবার ওকেতে ক্লিক করব এবং আমরা কন্টিনিউতে ক্লিক করব। কারণ আমরা এখানে বিগগেটতে এই টোকেনগুলো নিব, তাই আমরা বিগগেট সিলেক্ট করে এখানে কন্টিনিউতে ক্লিক করব। আমরা ইয়েস I have it দিব। তো দেওয়ার পর আমরা সরাসরি চলে যাব আমাদের বিগগেট অ্যাকাউন্টে। বিগগেট অ্যাকাউন্টে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো এভাবে থাকবে আমাদের বিগগেট অ্যাকাউন্ট। আমরা অ্যাসেসটে যাব, তারপর আমরা অ্যাডেড ফান্ডে যাব। অ্যাড ফান্ডে যাওয়ার পর আমরা ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব এবং এখানে আমরা চার্জ করব major, M A J O R major. Major charge করার পর এখানে আমাদের major চলে আসবে। তো আমরা এখান থেকে কী করবো, অ্যাড্রেসটা কপি করে নিব। কপি করার পর আমরা আবার চলে আসবো বিগগেট ডিপোজিটে। এখানে আমরা কি করব, আমরা major ডিপোজিট অ্যাড্রেসটা এখানে আগে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে বিগগেট ইউআইডিটা দিব। সেই জন্য আমরা আবার চলে আসবো বিগগেটে। বিগগেটে আসার পর আমরা সিম্পলি এখানে থাকবো, এখানে থ্রি ডটে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে একটু ক্লিক করব। ক্লিক করার পর আমরা ইউআইডিটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা আবার চলে আসবো মেজরে। মেজরে আসার পর এখানে আমরা আমাদের কি করব, এটা পেস্ট করে দিব। বিগগেট ইউআইডিটা পেস্ট করে দেওয়ার পর আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আমরা আই কনফার্মে ক্লিক করব, ডিপোজিট ইন প্রসেস। তো আমরা কি করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখানে দেখব যে আমাদের time four nine major processing চলতেছে। আমরা বিগগেট এক্সচেঞ্জার এভাবে ডিপোজিট করে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।